Hello friends, welcome to my channel. Velvet pant পায়জামার মোহরি ডিজাইন বরফি আমরা কেটে নিয়েছি তিন বাই তিন ইঞ্চি, তিন বাই তিন বরফিটা কেটে নিয়েছি। বরফিটাকে আমরা এখন একটা ভাঁজ দিব, কোনাকুনি আরেকটা ভাঁজ দিলাম। এভাবে প্রত্যেকটা বরফি আমরা বানিয়ে নিয়েছি। দেখেন, এখন আমরা হাফ ইঞ্চি পরে প্যান্ট পায়জামা কিংবা প্লাজো প্যান্ট পায়জামার মোহরির হাফ ইঞ্চি পরের থেকে আমরা একটার উপরে একটা, দেখেন এটা আবার হাফ ইঞ্চি উপরে থাকবে ওটার, আরেকটা বরফি যে লাগাইছি ওটার অর্ধেকের থেকে মাঝখান বরাবর থেকে এই পর্যন্ত থাকবে, হাফ ইঞ্চি থেকে একটু বেশি, একটার উপর একটা বসবে। দেখেন এইভাবেই এক সমান, একটার পর একটা এক সমানে বসাইতে হবে। এভাবেই আপনারা সহজে শিখতে পারবেন দেখে দেখে। প্রত্যেকটা বরফি এক সমানে বসাইতে হবে, এটাকে বরফি বলা হয়। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আমাদের বরফিগুলা অর্ধেক লাগানো হয়ে গেল। এখন আমরা ভিডিও ছোট করার জন্য টানিয়ে দিলাম, তাড়াতাড়ি করে হয়ে যাবে। এখন ভিডিও যেন ছোট হয় আপনাদের দেখার সুবিধার্থে। হয়ে গেল আমাদের এক সাইড লাগানো, এটা পুরো কমপ্লিট। উপরের সাইডেও বরফি লাগানো হয়েছে হলুদ কালারের, উপরে লেস লাগানো হয়েছে। এইভাবে আপনারা সহজে করতে পারবেন। এখন আমরা দুই ইঞ্চি চওড়া একটা কাপড় নিব ভাঙা দেওয়ার জন্য, সরি তিন ইঞ্চি চওড়া, তিন ইঞ্চি চওড়া কাপড়টা নিয়েছি। এখন আমরা সেলাই করে আটকে দেবো এখানে এক ফিট পরিমাণে, এক ফিট পরিমাণে সেলাই দেবো। এখন আগে বরফিটা যেটুক সেলানো হয়েছে ওই পরিমাণেই আমরা এখন আবার সেলাই দিয়ে নিলাম। বাড়তি অংশটুকু বাদ দিয়ে নিলাম কেটে। এখন চাপ সেলাই দিয়ে দিব, এক ফিট পরিমাণে চাপ সেলাইটা দিতে হবে। তাহলে কি হবে, বরফিটার উপরে সেলাই পড়লে সেলাইটা মজবুত হবে এবং কি পট্টিটা আর বাইর হয়ে আসবে না, বরফির সাথে আটকে থাকবে। এখন আমরা বা ফিট করে বরফির লবে লবে একটা চাপ সেলাই দিয়ে দিব, যেন কাপড়টা নড়াচড়া না করে কোনো দিকেই। বরফির একবারে মুখে মুখে চাপ সেলাই দিতেছি। এভাবে আপনারা চাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে কী হবে, কাপড়টা কোনো দিক আঁকা বাঁকা হয়ে থাকবে না, ধোয়ার পরে ধুইলেও মজবুত হয়ে বসে থাকবে এক সমানে। এখন আমরা তিন ইঞ্চি চড়া ছিল, তো এখন দুই ইঞ্চি ভাঙা দিয়ে নিব। আমরা প্রথমে দুই ইঞ্চির কথা বলছিলাম, দুই ইঞ্চি ভাঙা দিয়ে নিব।
এভাবেই আপনারা সহজে ঘরে বসে শিখতে পারবেন। এক সমান রাখতে হবে ভাঙাটা, ভাঙাটা এক সমান রাখলে সুন্দর হবে। এখন আমাদের হলুদ কালারের বরফি যেটা বানানো হয়েছে ওটা আপনারা মাপ দিয়ে দেখা দিতেছে। এটা হচ্ছে পৌনে তিন ইঞ্চি বাই পৌনে তিন ইঞ্চি, কিংবা আড়াই ইঞ্চি নিলেও হবে। আমরা একটু বড় নিচে সেলাই দিয়ে ভিতরে ঢুকিয়ে দিব। দেখেন আমরা কিভাবে করতেছি। আমরা যেখানে পট্টি সেলাইটা দিয়েছিলাম দুই ইঞ্চি, ওই মুখ বরাবরই আমরা এখন সেলাই দিয়ে নিতেছি। আপনি চাইলে আরও উপরে কিংবা নিচে দিতে পারেন, আপনার যেটুক পরিমাণ দরকার। এইখানে আবার বরফিটা একটার উপর একটা সামান্য দেওয়া হয়েছে দুই সুতা পরিমাণে। আগেরটাতে দেওয়া হয়েছিল আপনার হাফ ইঞ্চির থেকে একটু বেশি, এখন দেওয়া হয়েছে দুই সুতা পরিমাণে বরফি একটার সাথে একটা। এই বরফিগুলো আমরা আগে বানিয়ে নিয়েছি, আবার এখানে ভিডিওটা টাইনা দিলাম যেন আপনাদের দেখার সুবিধার্থে ভিডিও ছোট হয়। এভাবেই আপনারা ঘরে বসে শিখতে পারবেন দেখে দেখে। আমাদের ডিজাইনটা কেমন হইল আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। এখন আমরা উল্টা ফিরে করে সেলাই দিয়ে নেব। দেখেন এটাকে বরফিটাকে ভিতরে রেখে উল্টা ফিট করলাম। উল্টা ফিট করে এখন এখানে এক ফিটের থেকে একটু বেশি পরিমাণে, এক ফিটের থেকে একটু বেশি পরিমাণে আমরা সেলাই দিয়ে নিব, যেন বরফির মুখটা জয়েন্ট যেটা আছে ওটা ভিতরে সেলাই দিয়ে আটকানো হয়ে যায়, নাট হয়ে যায়। তাহলে আর বরফির জয়েন্টটা দেখা যাবে না। কিংবা আপনি চাইলে এখানে কাইটাও জয়েন দিতে পারেন। আমরা কাইটা জয়েন দিই নাই, যেন নাট হয়ে যায়, সুতা না বাইর হয়। আমাদের বরফি দুই পাশের লাগানো হয়ে গেল, নিচেরটা সেম কালারের একটু বড় বড়, উপরেরটা ছোট ছোট করে লাগানো হয়ে গেল। এখন আমরা এখানে লেস লাগাবো, সাদা লেস। সাদা লেসটা বরফির উপরের দিকে মুখটা থাকবে এবং কি নিচের সাইডের বরফির নিচের দিকে মুখটা থাকবে লেসের। বরফির মুখে মুখে একবারে সমান করে লাগিয়ে নিতে হবে। দেখেন যেখানে জয়েন দিছি বরফির ওইখানে আমি সেলাই দিয়ে লেসটা আটকে নিতেছি। এভাবেই আপনারা দেখে দেখে করতে পারবেন, শিখতে পারবেন। হয়ে গেল আমাদের উপরের সাইড লেস লাগানো। এখন আমরা নিচের সাইডের লেসটা লাগিয়ে নিব। আমাদের নিচের সাইডেরও লেস লাগানো কমপ্লিট। এভাবেই আপনারা সহজে শিখতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। হয়ে গেল আমাদের প্লাজো প্যান্ট পায়জামা মোহরি ডিজাইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।